বাসকান্দি হুজুর দামাত বারকাতুহুল আলিয়া, বর্তমান শেখুল হাদিস যেন আপনারা হাইলাকান্দি জমিনের গর্ব এবং সুসন্তান, কৃতি সন্তান, জবানার এক ফকিহ হইলে চলব তানে, জবানার এক অলি হইলে তানে চলব, শেখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মৌলানা আলিম উদ্দিন সাহাব দামাত বারকাতুহুল আলিয়া, নাম শুনেছেন? চিনতে পেরেছেন? উনি আমাকে বলেছিলেন যে কুত্তা যখন বক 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 করবে, তোমার দায়িত্ব না তার সাথে আবার তুমিও বক বক করো। মানে তোমার দায়িত্ব হলো একটা হাড্ডি, শুকনা গরুর হাড্ডি অথবা ছাগলের হাড্ডি অথবা মেকুরের হাড্ডি তার সামনে ইটা মেরে ছুঁড়ে দিয়ে তুমি চলে যাও। কুত্তা যখন বক বক করব তখন তুমি রিটার্ন রিপ্লাই দিও না, বরং তুমি বিস্কুটের টুকরা ইটা মারি দিয়ে তুমি হরিয়া যাইও গিয়া। আলহামদুলিল্লাহ, আমার জবাব দেওয়া লাগছে না, আমার বরাকর যুবক দেখাইয়া দিছ যে হুজুর আমরা সত্যর পথে আছি, কোরআনের লগে আমরা মায়া আছে, দিনের লগে মায়া আছে। এতে যদি টেকা লাগে টেকা, শক্তি লাগে শক্তি, অন্য কিচ্ছু করা লাগে, ইনশাআল্লাহ দিনের লাগি কর্ম আপনি আপনার হাত চালাইয়া যায়। একটা জিনিস বরাক বা আসামের জমিনে প্রমাণ হয়েছে যে এই জমিন এখন পর্যন্ত আমার যুব সমাজ হলে, উলামা হলে বা মুরব্বী হলে নাস্তিকতা, অপসংস্কৃতি বা কুসংস্কৃতির এরা বালা পায় না, বালা পায় কোরআন আর হাদিসে দিন ইসলাম রে। জোরে হোক সুবহানাল্লাহ। এটা তারা দেখাই যাচ্ছে। এর লাগে আমি খেরোর রিপ্লাই বা জবাব দিই না। তো বেটা কইল ব্যবহারে বংশের পরিচয়। আর আমি তো ওপেন কইতাম কি যে কোনো আলিম জিকার করলে হইবা, যারা আলিমকের বিরুদ্ধে কমেন্টস করে আউরি যাও, বা আলিমকের বিরুদ্ধে যারা আউরি যাউরি মাথে, মিডিয়ার ভাইয়া দেখিও ভিডিও থাকতে কিন্তু হিগুন্তর ফটো লাগাইও না, তারা কইন তারার কথা মাতিয়া ও যন্ত্রণা বেড়াও না। তাহলে তুমি তাই আমার মানুষ, মায়ার মানুষ, তুমি দুইজন, আমি মাতিয়ার সারার মা কিন্তু মুফতি সাহেবের একজন বুয়াত আছে সারাই সেরর নাম লইয়া না লইছিন, টার্গেট করছেন, মাত মাতিছি যে যে কোনো আলিমে জানোইন, কোনো আলিমের বিরুদ্ধে যদি কেউ কমেন্টস করে, ব্যাড কমেন্টস করে, তো এইগুর জন্মত বেজাল আছে। মাথা আছে না নি? ইমা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উলামা অকল লইয়া বইয়া মশরা কতরা, আর হরুতার মাঝে ফুটবল খেলাই না নি, ওটা কুটু কুটু হরুতা আসেন না, তাই খেলাইতরা আটটা বল ফুসকিয়া কোনো সময় বেরোর বাইরে যায় কিনা, ও গিয়া টান টান বই রয়েছে, কোনো হরুতা সাহস করছেন না, বলি গো আনতা কিলা, ওর মাঝে একে ওলা খন্টি মারছে কিছু ফুলা মুখা খন্টি মারিয়া কইছে তোরা খাও না, আমি গিয়ে আনবো ফুটবল, কইয়া খন্টি মারিয়া গিয়া আনছে। সব আলিম অকল স্তব্ধ হয়ে গেলা, বেয়া ফাঁকি কোয়ার বাদে কইলা ইমা আবু হানিফা বুঝলাম না, কইলা রে বাপ কিতার বুঝতা এগুর জন্মত ভেজাল আছে, ও তাই ডাইরেক্ট ওখান কইছে। আবার মেসা বকলে কইলা বলে হুজুর বুঝলাম না, বলে আমার বুঝা লাগছে না, তুমি জানি এক সপ্তাহ বাদে আমার রিপোর্ট আনিয়া দিও, আমি যে ইমা আবু হানিফায় যেখান কইছি কেন হাসানা মিশা।
এক সপ্তাহ পরে রিটার্ন রিপোর্ট ঘুরাইয়া দেব হইল, জিও হজরত আপনি যেখান কইছেন এখান হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট সত্য। হো সুবহানাল্লাহ। এর লাগিয়া দয়া করি এই যারা আছে, আপনারা তো বৈধ সন্তান, অবৈধ সন্তান খেও নাই, কিন্তু এরা কালচারে বুঝে এরা অবৈধ সন্তান। কিন্তু মা বাপ ছাড়া তো কেউ জমিন আয় নাই নি, মার বাপর মধুর সম্পর্ক ছাড়া কোনো আওলাদ জমিনও আয়? এলা কিন্তু সারা বৈধ সন্তান, কেউ তো অবৈধ না, কিন্তু কালচারে আর ব্যবহারে আর আখলাকে বুঝাক ডাল মে কুছ কালা হয়। নিশ্চয় জন্ম লইতে সময় ফরমালিন অথবা কেমিক্যাল অথবা আপনার ও দেখ আপনারা খোলা ফাঁকাইতে গুড়িত দেন না, খুচা খুচা খাস মুলকা, খাস মুলকা কইনি, ও ওটা ফুরানি কিতা কই খাস মুলকা, ও ওটা ফুরানি হইছে।
জি জি খাস মিলকা।
আর নাই তো খাসা খোলা অত জলদি লাল হইব নি, খাটল যেগু বাগানে রাত্রে বাগান বেটাইতে, আর নাইলে রড গরম করিয়া মাঝে দিয়ে হারাই হারাই না নি ভাই? সেনে জলদি বাকি তো বাজারত দাম থাকতে নিয়া বেশিয়া দাম পাইতাম তখন বলা। এর লাগিয়া উলামা সকলের বিরুদ্ধে লেখতে সময় আপনি যদি আমার ভুল ভাই আমার কথা হইয়া, তা আমার বড় আলিমুদ্দিন সাহেব আছেন, শেখ ইয়াহিয়া সাহেব দামার বারকাত হুমা আছেন, তুফানার মাহমুদুল হাসান সাহেব আছেন, এরা আমরা গার্জেন, কারণ আমরা সাংগঠনিক লাইনে আছি তো, এরা রেখিয়া কইবা বলে আপনার জাবির সাহেব তাকে ওখান করছে। সরাসরি গিয়া ফেসবুকও গিয়া সমাধান কিচ্ছু হয় না, হয়নি হয়নি জীবনে হয় যে কোনো আলিমর ব্যাপারে। ওলা আপনার বাড়ির জেলা কোনো ভুয়া যখন দোষ করে তখন সরাসরি আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন লই না, তার গার্জেন তুকাইন তুকাইন না, তো শরীয়ত তো ওটাও হয়েছে। এর লাগে আল্লাহ আমরা উলামা বিদ্বেষী বানাক না, এই জমিন উলামা আপনার ফাগল আমরা বানাক, উলামার মহব্বত করনেওয়ালা বানাক, হোক আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়েছিলাম মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আপনি আমি প্রত্যেকজন মানুষ যাইমু আল্লাহর সামনে কেন হাজিরি দেওয়া লাগবো। বিশ্বনবী বলেন, ও হাজিরি দেওয়াত লাগিয়া পৃথিবীর জমিনত যে কর্ম লইয়া যাইবাই, যে গুনাহ লইয়া যাইবাই, যে আমল খান্তা লইয়া যাইবাই, আল্লাহ কিয়ামতের মাঠে প্রত্যেকজন মানুষের সামনে খান উপস্থাপন করব। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া উযিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা হাযাল কিতাব। কিয়ামতের ময়দান আপনি জমিন যে ছোট গুনাহ খসলায়, ছোট আমল খসলায়, বালা আমল খসলায়, বড় আমল ছোট গুনাহ আর বড় গুনাহগুলা জমিন খসলায়, আটিতে বইতে খাইতে চব্বিশটা ঘন্টার মধ্যে কোন জায়গার মধ্যে কোন নাফরমানি আর নিমক হারামি করছ দুনিয়ার কোনো মানুষে জানুক আর না জানুক রে ভাই, মগর তোমার আমার খান্দর মধ্যে আল্লাহ দুইজন সিকিউরিটি দিয়া দিছে রে ভাই, দুইজন আপনার ট্রাফিক পুলিশ সকল দিয়া দিলাইছে। দুনিয়ার ড্রাইভারে বুঝে, দুনিয়ার নো সিগন্যাল, দুনিয়ার নো এন্ট্রির ভিতরে কোনো সময় গাড়ি ওখানে আপনার স্টপিজ দেয় না, অর্থাৎ ট্রাফিক সিগনালে যদি ধরিলাই এই মানুষের জমিন ফাইন কাটে, হো ঠিক কিনা? সেম টু সেম আল্লাহ আপনার ডাইন খাদ্যর মধ্যে একজন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন বলেন, এই জমিনের মধ্যে তুমি যখন আটিবাই, সবাই আটিয়া যাইবাই, সবাই হুতিয়া যাইবাই, যেদিকে তুমি বইয়া যাইবাই, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে হইয়া দিয়ার তোমার ডাইনের খান্দর মধ্যে একজন ফরিস্তা, বাম খান্দর মধ্যে একজন ফরিস্তা আছে। ডাইনের খান্দরিন বালা বালা জিনিসগুলা লেখইন আর বাম খান্দরে না খারাপ খারাপ জিনিসগুলা এন্ট্রি করিয়া রাখইন দেওয়াই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সবগুলা লিপিবদ্ধ করিয়া কিয়ামতের ময়দান আল্লাহ তোমার আমার সামনাখান উপস্থাপন করবা। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সামনে দেখাও মুরব্বি হল জায়গা তাও কার জোয়ান হল লাগবো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হইব। বিশ্বনবী বলেন, এমন এক কিয়ামতের মাঠ আল্লাহ আপনার আমার উপস্থাপন করবা যে কিয়ামতের মাঠ সূর্য গুহা দাঁত উপরে থাকবো রে ভাই। আজকে লক্ষ কোটি মাইল উপরে থাকার বাদেও এক গুণ সূর্যের তাপমাত্রা যারা যার না, অথচ কিয়ামতের ময়দান আল্লাহ একশো বাগর একশো পাওয়ার উপস্থাপন করাইবা। কিয়ামতের মাঠখানো আল্লাহ ছাড়িয়া দেওয়াইবা। আর আদাত উপরে আল্লাহ সূর্য খান রাখবো রে ভাই। মানুষের মাথা থাকি ঘামিতে ঘামিতে গিয়া ফাওর তলা পর্যন্ত গামিয়া জমিন ওখান তাম্বায় পরিণত হয়ে যাব গিয়া। জমিনের মধ্যে কোনো মানুষের ফাওয়ার নিচে খরম থাকতো নাই, জুতা থাকতো নাই। সারা মানব জাতি উলঙ্গ অবস্থায় দাঁড়াইয়া শুধু একটা আওয়াজ মুখে দিয়া জারি করবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লয়া কিয়ামত, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুলে নিজের জবান দিয়ে একটাই কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি।